জয়ের জন্মদিনের শুভেচ্ছায় কি বলল বীর? দু হাজার আট সালে ঢালিউড কিং Shakib খানকে বিয়ে করেন চিত্রনায়িকা apu bishash. তাদের ঘরে রয়েছে এক ছেলে Abram Khan Joy. পরে তাদের সম্পর্কের অবনতি হয় এবং দু হাজার আঠারো সালে তাদের বিচ্ছেদ ঘটে। Shakib এর সঙ্গে বিচ্ছেদের পর ছেলে জয়কে নিয়েই সংসার গুছিয়েছেন অপু। এদিকে ঢাকাই চিত্রনায়িকা Bubli র সঙ্গেও সংসার ছিল Shakib এর। তাদের ঘরেও রয়েছে এক ছেলে শেহজাদ খান বীর। যদিও বর্তমানে apu bishash বা Bubli কাউকেই সঙ্গ দেন না Shakib. অন্যদিকে অপু Bubli র সম্পর্ক দা-কুমড়া হলেও Shakib এর দুই ছেলে জয় ও বীরের মধ্যে যোগাযোগ রয়েছে। সাতাশ সেপ্টেম্বর শুক্রবার আব্রাম খান জয়ের জন্মদিন। এদিন এক আবেগঘন পোস্টে ছেলেকে নিয়ে apu bishash লেখেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন Abram Khan Joy, আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। এরপরই জয়ের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানায় Shakib খানের আরেক পুত্র শেহজাদ খান বীর। Bubli র ফেসবুক পেজ থেকে বীরের একটি ভিডিও পোস্ট করা হয়। সেখানে শেহজাদ খান বীরকে বলতে শোনা যায়, হ্যাপি Birthday জয় ভাইয়া, I love you so much. Bubly র page থেকে শেয়ার করা বীরের ওই ভিডিওতে অনুরাগীরা বেশ প্রশংসায় ভাসান। একজন লিখেছেন, বাহ, বড় ভাইকে কি সুন্দর করে Wish করছে, এটাই Bubli র পারিবারিক শিক্ষা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।